হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আজ এখন 10:30 বাজে, আমি রান্নায় চলে এসেছি। আজকে আমি তোমাদের একটা নতুন রেসিপি করে দেখাবো, যেটা সত্যি সবাই ভালোবাসে খেতে। আজকে আমি তোমাদেরকে দই কাতলা করে দেখাবো। তো দই কাতলা করতে কি কি লাগে উপকরণ সেগুলো দেখে নাও। দই কাতলার জন্য আমি এখানে 4 পিস কাতলা মাছ নিয়েছি। তার জন্য দই কাতলার জন্য আমি এখানে দই নিয়েছি, 2 চামচ আমার টক ফাটানো টক দই আছে। এখানে আমি পেঁয়াজ বাটা নিয়েছি, এটা আমার আদা রসুন কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। এখানে কাজু বাটা আছে, কাজু আছে, মৌরি আছে আর পোস্ত আছে। এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে আমার দুটো এলাচ আছে, লবঙ্গ আছে আর শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, তেল। এটাকে নুন হলুদ মাখিয়ে নেব। মাছটাকে নুন দিয়ে হলুদ দিয়ে, আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। সাদা তেল দিয়ে প্রথমে একটু মাখিয়ে নেব। আমি এবার এখানে গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, আমি এবার এক এক করে মাছকে ছেড়ে দেবো। আর আমি এটা শ্যালো ফ্রাই করব, মাছটাকে আমি ডিপ ফ্রাই করব না, এটা আমি একেবারে শ্যালো হালকা ফ্রাই করব। মাছগুলো আমার শ্যালো ফ্রাই হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে ফেলবো। এখানে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গেছে। এরপরে এখানে যে পেঁয়াজ বাটা আমি রেখেছি, পেঁয়াজ বাটাটা আমি পুরোটা দিয়ে দিলাম। এখানে আমার পেঁয়াজ বাটার কাঁচা গন্ধটা চলে গেছে, হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে ভাজবো। এবার আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতন। আমি এতে নুন দিয়ে দিলাম। এবার আরও ভালোভাবে আমি নেড়ে নেবো।
আমার এটা নাড়াচাড়া হয়ে গেছে। এবার এতে আমি সামান্য হাফ চামচ মতো আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে যে আমি কাজু বাটা, কাজু পোস্ত আর মৌরি যেটা বেটে রেখেছিলাম ওটাকে আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এরই মধ্যে আমি দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে আমাকে অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে দইটা কেটে যাবে। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আমার গ্রেভিটা ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। এবার মাছগুলো দিয়ে একটু ফুটুক। ফুটে গেছে। এর মধ্যে আমি যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এর ওপর থেকে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। তাহলে আমার দই কাতলা হয়ে গেছে। তাহলে আমার একেবারে দই কাতলা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলব। বন্ধুরা, আমার দই কাতলা একেবারে রেডি। তোমরা দেখলে আমি দই কাতলা কিভাবে বানালাম। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ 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 তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।